ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার পুলিশি তাণ্ডবের সময় গ্রেপ্তার করা হয়েছে শতাধিক শিক্ষার্থীকে, অথচ তাদের বিষয়ে এখনও কোনো তথ্য জানায়নি প্রশাসন। এমন অভিযোগ শিক্ষার্থীদের। নিরাপত্তা বাহিনীর তাণ্ডব থেকে বাঁচতে বিশ্ববিদ্যালয়ের ভেতরে অবস্থান নিলে সেখানেও হামলা চালায় পুলিশ। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের হামলার ঘটনায় মার্কিন প্রশাসনের বিরুদ্ধে চলছে তুমুল সমালোচনা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
কোনো সন্ত্রাসী কিংবা অপরাধীকে নয়, বিশ্ববিদ্যালয়ের নিরাপরাধ শিক্ষার্থীদের ধরতে চলছে পুলিশের ধাওয়া। গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার পোর্টল্যান্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, তাদের ছত্রভঙ্গ করতে চলছে পুলিশের তাণ্ডব। এর আগে বৃহস্পতিবার পুলিশ রাতভর তাণ্ডব চালায় ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার ক্যাম্পাসে। নির্বিচার হামলার শিকার শিক্ষার্থীদের বয়ানে উঠে এসেছে পুলিশি ভয়াবহতা।
Destroyed our barricades and they started batons, and they, I mean, there was, they were, they were cops who were extremely violent, extremely aggressive.
আমি ছিলাম ব্যারিকেডের একেবারে সামনে। police baton দিয়ে আমার হাতে প্রথমে আঘাত করে। police খুবই হিংস্র আচরণ করেছে আমাদের সাথে।
We were upset that one of them looked out because he was just like wide-eyed, chewing gum and like just.
চারদিক থেকে আমাদের উপর হামলে পড়ে। কিছু বোঝার আগেই barricade ভেঙে সরিয়ে দেয়।
পুলিশি হামলার মুখে শিক্ষার্থীরা অবস্থান নেয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনের ভেতর, সেখানেও চলে তাণ্ডব। নিরাপত্তা বাহিনী আটক করেছে শতাধিক শিক্ষার্থীকে। এখনও পাওয়া যায়নি তাদের কোনো খোঁজ খবর।
Trying to empty the place as soon as possible.
police বলছে তারা একশো উনিশ জনকে আটক করেছে।
And I think it was notable that we weren't allowed in front of Hamilton Hall.
সেই শিক্ষার্থীরা এখন কোথায় কি অবস্থায় আছে তা এখনো পর্যন্ত জানানো হয়নি আমাদের।
Um, there are videos that have gone viral of students rolling down the stairs.
আমাদের ক্যাম্পাসে পুলিশ কেন অবস্থান করবে, তারা এখান থেকে কখন সরবে সেটাও বলা হচ্ছে না।
Uh, and we don't know.
Threat of police sweeping the campus, entering at any moment, receiving messages that police buses are gathering and surrounding the campus.
police যেভাবে অভিযান চালিয়েছে ক্যাম্পাসের মাঝে, তাতে আমরা আতঙ্কিত। আমরা ভয়ে আছি, মনে হচ্ছে যে কোনো সময় আবারও হামলা চালাবে নিরাপত্তা বাহিনী।
এদিকে বিশ্ববিদ্যালয়ের মতো সংবেদনশীল স্থানে পুলিশের এ ধরনের তাণ্ডবের পর তুমুল সমালোচনার মুখে মার্কিন প্রশাসন। এ ধরনের পদক্ষেপকে স্বৈরাচার এবং তৃতীয় বিশ্বের কর্মকাণ্ডের সাথে তুলনা করা হচ্ছে।
গাজার পক্ষে যেসব শিক্ষার্থী আন্দোলন করছেন তাদের আমি অভিনন্দন জানাই। তারা দেশব্যাপী একটা আন্দোলনকে জোরদার করে তুলছেন। ফিলিস্তিনের পক্ষে কথা বলা হলে কি ধরনের নির্যাতন আসতে পারে সেটাই তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন।
এদিকে প্রশাসনিক চাপ থাকার পরও বিক্ষোভ আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। মীর মুশফিকা হাসান, Jamuna news.